হাই গাইস, কেমন আছো সবাই? আশা করি যে সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। আমি অরুণাংশু তোমাদের জন্য আবারও একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো সন্ধ্যা হয়ে গিয়েছে, আর এখন সন্ধ্যা সাড়ে ছটা বাজে, আর ওটা বেসন দেখালাম তোমাদেরকে। তো বেসনটা শুধু খালি জলে দেখো এইভাবে আর কি মাখা হচ্ছে আর কি, এইভাবে ফাটিয়ে নেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ। একদম এরকমভাবে অনেকক্ষণ ধরে ফাটাতে হবে। কি হচ্ছে সেটা পরে বলছি, আগে দেখো বেসনের ঘনত্বটা কিন্তু এরকম হবে, দেখতেই পাচ্ছ এরকম ঘনত্ব। আর দেখো দাদা ভাই করছে আর বৌদি ভাই দুজন মিলে আর কি করছে। তো কি করছে সেটা একটু তোমাদেরকে বলি। দরবেশ। তো দেখো এখানে বড় ঝাঁঝরি নেওয়া হয়েছে, তেলটা তো আগে অনেকক্ষণ আগেই মানে গ্যাসে বসিয়ে দেওয়া হয়েছে। তো গরম হওয়ার পরে দেখো ঝাঁঝরিতে এইভাবে কিন্তু দেয়া হচ্ছে। আর দেখো ছোট ছোট বোঁদে কেটে আর কি দেখো তেলের মধ্যে পড়ছে, দেখতেই পাচ্ছ। আর আমাদের বাড়িতে কিন্তু এই দরবেশটা কিন্তু প্রথমবার হচ্ছে। তো যাই হোক, জানি না যে কতটা ভালো হবে। তো চেষ্টাটা কিন্তু আমাদের সবারই ছিল, আমরা সবাই মিলে এখানে হেল্প করছিলাম। তো দেখতে পাচ্ছ কড়াটা যেহেতু ছোট সেই কারণে অল্প অল্প একটু একটু করে দিতে হবে। আর দোকানে কি বলতো অনেকটা বড় কড়া থাকে আর অনেকটা তেলের পরিমাণটা থাকে, সেই কারণে অতটাও মানে ওদের চিন্তা করতে হয় না। কিন্তু যেহেতু আমাদের ছোট কড়াই, তো সেই কারণে বোঁদেগুলো বেশি কাটলে না মানে একসঙ্গে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো সেই কারণে অল্প অল্প করে আর কি করা হচ্ছে। আর দেখো নাড়াও হচ্ছে, আর না তো কিন্তু লাল যে হবে সেটা কিন্তু বেশি লাল হয়ে গেলে আবার তিতো তিতো হয়ে যাবে। তো দেখো এইভাবে কিন্তু নাড়াচাড়া করা হচ্ছে। আর দেখো কি সুন্দর কিন্তু ফুলে গিয়েছে, দেখতেই পাচ্ছ বোঁদেগুলো। তো এইভাবে হালকা হালকা লাল লাল করে কিন্তু ভাজা ভাজা করে তারপরে কিন্তু নামিয়ে নিতে হবে। আর সত্যি কথা বলতে এই যে বোঁদে, বোঁদেটা কিন্তু মুড়ির সঙ্গে খাওয়া মানে খেতে ভালো লাগে বা রুটির সঙ্গে খেতে ভালো লাগে। আর বিশেষ করে টিফিনে তো একটা খুব ভালো একটা খাবারের মধ্যে পড়ে। তো যাই হোক, আর দোকানের জিনিসের থেকে আমার মনে হয় যে বাড়িতে তৈরি করে একটু যদি খারাপ হয় তো তাতে ক্ষতি কী আছে, নিজেরাই তো বানিয়ে বানিয়ে খাচ্ছি বাড়িতে, তো কোনো অসুবিধা নেই। দেখো বোঁদেগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর এইদিকে দেখো চিনির রসটা হচ্ছে। আর আমাদের রাতের দেখো ডিনার খাওয়া হবে, ডিনারের টাইম হয়ে গিয়েছে। তো এই দিকে দেখো আমাদের যে কলা, আলু আর চিংড়ি মাছের যে একটা তরকারি ছিল সেটা ফ্রিজে দেওয়া ছিল দুপুরের তরকারি, তো সেটাই এখন দেখো গরম করা হচ্ছে। আর বৌদি ভাই ওদিকে তো ভাত টাত বাড়ছে। আর এইদিকে দেখো বোঁদেগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন সেই চিনির রসে দিয়ে দেখো বেশ খানিকক্ষণ এইভাবে নাড়াচাড়া করতে হবে, যাতে কিন্তু চিনির রসটা সব বোঁদেগুলো একটু লেগে লেগে যায় আর একটু নরম নরম হয়ে হয়ে যায় আর কি, সেই কারণে দেখো। আর কি সুন্দর লাগছে না, দেখতেই পাচ্ছ খুব সুন্দরই লাগছে। তো যাই হোক, এইভাবে কিন্তু মানে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে কিন্তু রেখে দেবো। আর এটা গিয়ে কালকে সকালে পুরো একদম টুপে গিয়ে একদম সুন্দর একদম দোকানের মতো বোঁদের মতো লাগবে। তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমার হয়ে গিয়েছে। আমি কিন্তু এতে একটা এলাচ ফাটিয়ে দিয়েছিলাম ওই চিনির রসে, সেটা বলতে ভুলে গিয়েছিলাম। এখন আমাদের রাতের যে ডিনার, সেই রাতের ডিনারটা এখন হচ্ছে মানে সব কিছু। আর এই দেখো যেহেতু আম্বুবাচি ছিল তো সেই জন্য দেখো কাঁঠালও আনা হয়েছে, আমটা আর কাটা হয়নি, আমটা ভালো লাগছিল না খেতে। আর এদিকে দেখো ডাল, ডাল সিদ্ধটা আর কি মাখানো হবে। আর এদিকে দেখো বাবা রুটি খায়, তো বাবার রুটি। আর এদিকে বৌদি ভাই দেখো থালাতে থালাতে ভাতে করছে। আর আমার দাদা ভাই দেখো ডালটা পেঁয়াজ দিয়ে আর কি মাখাচ্ছে। ডালটা তো পেঁয়াজ দিয়ে পেঁয়াজ কুচে মাখালে খুব সুন্দর লাগে খেতে। আর যদি শুকনো লঙ্কা হয়, কিন্তু শুকনো লঙ্কাটা আজকের আর ভাজা হয়নি, মানে নানা রকম কাজে ওটার মানে করার কথা কারো খেয়াল ছিল না। তো যাই হোক, আমার ভাতটা বেশি হয়েছিল, তো আমি মায়ের পাতে তুলে দিয়েছিলাম। তো দেখো আমি এখন খেতে শুরু করেছি। তো খাওয়া দাওয়াটাও তোমাদের সঙ্গে একটু হালকা করে শেয়ার করে দিলাম। সব যখন শেয়ার করি তখন এটা আর বাদ যাবে কেন? তো আমার ভিডিওগুলো এইরকমই নর্মালি হয়। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবে। পরের দিন সকালে চলে এলাম, গুড মর্নিং বন্ধুরা। আর দেখো বোঁদেটা দেখো এখন সকালে এইভাবে খাচ্ছি। বোঁদেটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো যাই হোক, আমার একটা পার্সেল ছিল আজকে, আমাদের আর কি পাড়া প্রতিবেশী একটা দিদি অর্ডার দিয়েছিল, তো সেটাই এখন নিতে এসেছি। তো দেখো এটা এটা একটা ফোন।